শ্রমশ্রী প্রকল্প আবেদন করার সময় কি কি ভুল করা যাবে না এবং কোন ভুলে ট্রাভেলের জন্য যে ৫,০০০ টাকা সেটা পাবেন না। চলুন আজকে আমরা জানি শ্রমশ্রী প্রকল্পে কোন কোন ডকুমেন্টস লাগবে। আজকের আলোচনায় থাকবে শ্রমশ্রী প্রকল্প নিয়ে কিছু অজানা বা সন্দেহমূলক তথ্য এবং শ্রমশ্রী প্রকল্পের সঠিক আবেদন পদ্ধতি প্রথম থেকে শেষ পর্যন্ত, আর কিভাবে আবেদন করলে ট্রাভেল বাবদ ৫,০০০ টাকা পাবেন আর কিভাবে আবেদন করলে এই ৫,০০০ টাকা পাবেন না, এ বিষয়ে আজকে আলোচনা। তারা কেন পাবেন না আসুন আজকে আমরা জেনে নিই। নিজের মোবাইলে নিজেই করে ফেলতে পারবেন আবেদন। এখন আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ শ্রমশ্রী প্রকল্পের আবেদন পদ্ধতি এবং নিয়ম কানুনগুলো জানবো এবং কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো জানবো। কোনো একটা জায়গা যদি মিস হয়ে যায় এবং আপনি বুঝতে না পারেন তবে হয়তো আপনি এই প্রকল্পের থেকে টাকা পাবেন না। তাই দেখুন মনোযোগ দিয়ে। প্রথমেই আপনার মোবাইলে শ্রমশ্রী অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। কিভাবে করবেন? আপনি আপনার মোবাইলের গুগল ক্রোমে যাবেন, সার্চ করবেন কর্মসাথী পরিযায়ী শ্রমিক। তারপর যে গভর্নমেন্ট এর যে সাইট আছে সেটি থেকে এই যে এখানে যেটা এভাবে আছে এই অ্যাপ এখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এটা ডাউনলোড এনিওয়ে ডাউনলোড করলেন, এখানে ওপেন মারবেন, তারপর প্যাকেজ ইনস্টল, আপনার মোবাইলে অন্য কিছু থাকতে পারে, ইনস্টল হচ্ছে এবং ইনস্টল করা হয়ে গেলে অ্যাপটিকে ওপেন করলেন। ওপেন করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে যে এই ধরনের একটা সারফেস চোখে পড়লো। এখানে প্রথমে দেখুন কি বলছে, বলছে শ্রমশ্রী প্রকল্প 2025-এর জন্য আবেদনের নির্দেশিকা। যদি আপনি কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসেবে নিবন্ধিত না হয়ে থাকেন তবে এই অ্যাপে রেজিস্টার করে রেজিস্টার বোতাম চাপুন। অর্থাৎ আপনি কোনোদিন যদি এই রেজিস্টার না করে থাকেন তাহলে প্রথমে রেজিস্টার করে নিতে হবে। আর কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসেবে অস্থায়ীভাবে নিবন্ধিত হয়ে থাকলে লগ ইন বোতাম চাপুন। এরপর স্থায়ী নিবন্ধনের জন্য প্রয়োজনীয় তথ্য দিন এবং নথি আপলোড করুন, অর্থাৎ যা যা লাগবে সেগুলো। এখন আরও একটা ব্যাপার হলো, যদি আপনি কর্মসাথী পোর্টালে স্থায়ীভাবে নিবন্ধিত হয়ে থাকেন তাহলেও লগ ইন করে যে সরাসরি শ্রমশ্রী প্রকল্পে যে সুবিধাগুলো আছে সেগুলো করে নিন। তো আমরা এখানে আজকে প্রথম থেকেই যাদের রেজিস্টার নাই ধরেই প্রথম থেকে শুরু করব এবং শেষ করব। প্রথমেই যে ইন্টারফেসটা খুলবে সেটা কিন্তু লগ ইনের জন্য। তাহলে আমরা তো লগ ইন প্রথমেই করব না, আমাদের নিবন্ধন আগে থেকে করা নেই বা রেজিস্টার করা নেই, তাই আমরা একদম নিচে এসে রেজিস্টার বলে যে এখানে আছে দেখুন, এখানে ক্লিক করব। ক্লিক করা হলে এইখানে আপনার মোবাইল নম্বরটি লিখে দিবেন। মোবাইল নম্বরটা নিজের লেখা হয়ে গেলে তারপরে নিচে এখানে ওটিপি জেনারেট করবেন। ক্লিক করলেই দেখাবে, কিছুক্ষণের মধ্যে একটা ওটিপি আসবে, সেটি আপনি দেখে ওটিপিটা এই স্থানে লিখলেন এবং তারপরে ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করবেন।
তারপরের যে ইন্টারফেসটা আসবে, ক্লিক করা হলে আপনার ইন্টারফেসটা আবার এরকম চলে আসবে। এখানে প্রথমে নাম চেয়েছে, এখানে স্টার যেগুলো আছে লাল কালির সেগুলো পূর্ণ করতেই হবে সেই সব শূন্যস্থানগুলো। নামগুলো খুব ধীরে সুস্থে, ভুল যেন না হয়, আস্তে সুস্থে টাইপ করবেন। তারপরে আপনি দিয়ে দিবেন আপনার আধার নম্বরটি। আধার নম্বর দেওয়া হয়ে গেলে গার্জিয়ানের সাথে আপনার কি সম্পর্ক সেইটি আপনাকে লিখতে হবে এবং আপনার গার্জিয়ানের যে নাম সেটা এখানে লিখতে হবে। লেখা হলে সাবমিট মারার পরে পরবর্তী যে পেজ বা ইন্টারফেস আসবে সেটি হলো অনেকটা এইরকম। রেজিস্টার করার পর আপনারা লগ ইন করবেন। এবার দ্বিতীয় স্টেপ যেটা সেটা করবেন, মোবাইল নম্বর এবং ওটিপি দিবেন, তারপরে লগ ইনটা করবেন। এখানে আপনার দেখবেন অনেক কিছু কিন্তু আগে থেকে দেওয়া থাকবে, অর্থাৎ আপনি যখন রেজিস্টার করেছিলেন তখনই এগুলো নিয়েছিল। আপনার নাম, মোবাইল নম্বর এগুলো দেওয়া আছে। এখানে একটা জিনিস আবার দিতে হবে যে এমার্জেন্সি মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার ফোন নম্বরে যদি ফোন না লাগে বা পরবর্তীতে সমস্যা হয় তাহলে অন্য একটা নম্বর দিয়ে রাখতে হবে আপনার কাছের কারো। আপনার জেন্ডার অর্থাৎ লিঙ্গটা এখানে চুজ করবেন, ধর্ম যার যার ধর্ম দিবেন। এরপর আপনার ডেট অফ বার্থ চেয়েছে, ডেট অফ বার্থের ব্যাপারটা সেট করার জন্য দেখুন এখানে যে বছর আছে সে বছরে ক্লিক করার পরে কিন্তু আপনাকে বছরটা আগে ক্লিক করে নেবেন। তারপরে এই জায়গাটা এখানে যে কোনো সাইডে সরিয়ে আপনার মাসটা পছন্দ করবেন, তারপরে তারিখটা। আধার নম্বর আগে থেকে দেওয়া আছে, আধার নম্বরের আগে থেকে দেওয়া ছিল। এরপরে রেশন কার্ড টাইপ, মানে আপনার রেশন কার্ডটা কি ধরনের সেটা দেখে নেবেন। এটা রেশন কার্ডের এই যে এখানে যেটা দেওয়া থাকবে সেটাকে আপনি দেখবেন যে কি দেওয়া আছে আপনার রেশন কার্ডটা দেখেই এটা দিবেন। তারপর রেশন কার্ডের যে নাম্বার সে নাম্বারটা দিবেন। রেশন কার্ড নাম্বারটা সঠিকভাবে দেওয়ার পরে আপনার ভোটার কার্ড নাম্বারটাও দিতে হবে। এরপরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করলেন। তারপরে যে পেজটা এলো সেটা হলো আপনার ঠিকানা। ঠিকানাগুলো সঠিকভাবে দিতে হবে। প্রথমেই আপনার জেলা পছন্দ করবেন, আপনি যে জেলার বাসিন্দা। জেলার পরে যেটা আছে এখানে আপনার মহকুমা পছন্দ করবেন, সেটা ব্লক না মিউনিসিপ্যালিটি না কর্পোরেশন সেটাতে ক্লিক করবেন। অন্যগুলো ক্লিক করার কোনো প্রয়োজন নেই, একটিতেই। আপনার ব্লকের নাম কি দিয়ে দিবে, আপনি পছন্দ করবেন। গ্রাম পঞ্চায়েত বেছে নেবেন, বেছে নেওয়ার পরে দেখবেন থানা, থানাও দেওয়াই থাকবে, আপনাকে বেছে নিতে হবে। থানাটা দিয়ে দিলেন। তারপরে পিন নম্বর, আপনার যে পিন নম্বর সেটা আপনি দিয়ে দেবেন। তা হওয়ার পরে এখানে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ আপনি যেখানে জন্মগ্রহণ করেছেন এবং যেখানেই থাকেন সেই ঠিকানাটা দিবেন। ভিলেজ দিবেন, ভিলেজ দেওয়া হয়ে গেলে পোস্ট অফিস দিবেন এবং পুলিশ স্টেশন বা থানা, জেলা, তারপরে ওয়েস্ট বেঙ্গল এবং পিনটা দিতে পারেন বা নাও দিতে পারেন। আপনার ঠিকানা সঠিকভাবে দেওয়া হয়ে যাওয়ার পর সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, ওয়ার্ক লোকেশন ডিটেলস, অর্থাৎ কর্মস্থলের বিবরণ, অর্থাৎ আপনি বাইরের রাজ্যে বা দেশে যেখানে কাজ করতেন তার ঠিকানা। দুটো অপশন ছিল যে পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের ভিতরেই, এইরকম যারা আছেন তাদের জন্য। আর একটা বি অপশনে ছিল যারা ভারতের বাইরে কাজ করছেন, অর্থাৎ নেপাল, ভুটান বা সৌদি আরব এসব দেশগুলোতে। আপনি যেখানকার হবেন, যদি ভারতের মধ্যে হন তাহলে মধ্যে এবং বাইরে হলে বাইরে। রাজ্য, অর্থাৎ যে রাজ্যের মধ্যে আপনি ছিলেন সেখানটা সিলেক্ট করবেন। ধরুন আপনি বেঙ্গালুরুতে ছিলেন, তার মানে আপনি কর্ণাটকে হবেন। এখানে পুলিশ স্টেশন অর্থাৎ থানা, এখানে কিন্তু আপনার থানা না, ভুল করবেন না, এটা আপনি যে রাজ্যে বাইরে ছিলেন এবং যেইখানে ছিলেন সেই স্থানের যে থানা, সেই থানার নামটা আপনাকে এখানে দিতে হবে। এরপরে সেভ অ্যান্ড নেক্সট ক্লিক করার পরে আপনি এই যে ইন্টারফেসটা পেলেন, কাজের ধরন, অর্থাৎ কি কাজ করতেন, এখানে দেখবেন অনেক ধরনের কাজের ধরন আছে। আমি ম্যাসন অর্থাৎ রাজমিস্ত্রি দিলাম। তারপর এখানে আনুমানিক দৈনিক মজুরি, মোটামুটিভাবে কত টাকা দিনে ইনকাম হয়। এখানে আরও একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, তা হলো পশ্চিমবঙ্গ থেকে কবে গিয়েছিলেন বাইরে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে, এবং তা হয়ে গেলে নিয়োগকর্তা অর্থাৎ আপনাকে কে নিয়ে গেছিল, এজেন্ট হলে এজেন্ট। আরও একটা বিষয় হলো যে এজেন্টের মোবাইল নাম্বার, নাম এবং এজেন্ট যে স্থানে থাকে সেই এজেন্টের ঠিকানা। এরপর আরও আছে যে আপনাকে যে নিয়োগ করেছিল সেই নিয়োগকারীর নাম, নিয়োগকারীর ফোন নম্বর এবং নিয়োগকারীর ঠিকানা, এগুলো সঠিকভাবে দিবেন। আমার আগে থেকে এগুলো দেওয়া ছিল, তাই আবার নতুনভাবে লিখতে হয়নি। এগুলো খুবই ধৈর্য সহকারে এবং তথ্য সংগ্রহ করে রেখেই লিখবেন। লেখা হয়ে গেলে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করার পর যে পরবর্তী ইন্টারফেস আসবে, এখানে একটা টিক চিহ্ন দিতে হবে যে ডিসক্লেমার, অর্থাৎ আমি যে তথ্যগুলো দিয়েছি সেগুলো সত্য এবং নির্ভুল। তারপরে generate and save provisional register number, অর্থাৎ অস্থায়ীভাবে একটা আপনার নাম্বার তৈরি হবে, সেটি সেভ করার পরে যে ইন্টারফেসটা আসবে সেটি যে আপনি এতক্ষণ ধরে যে ফর্মগুলো রেজিস্টার এবং লগ ইন করিয়েছিলেন তার যে তথ্যগুলো দিলেন সে তথ্যগুলো একবার পুরোটা কিন্তু দেখিয়ে দেবে। আপনিও একবার মনোযোগ সহকারে তথ্যগুলো ভালোভাবে দেখে নেবেন কোথাও ভুল আছে কিনা। ভুল। এরপরে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপরে ফটো এবং ব্যাংক ডিটেলসগুলো দিতে হবে এখানে। তারপরে এলো ব্যাংক ডিটেলস, ব্যাংকের নাম, আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নামটা সিলেক্ট করবেন, তার শাখা, আপনার যে শাখায় অ্যাকাউন্ট করা আছে সেখানকার নামটি আপনি দিয়ে দিবেন। এখানে দেখবেন অনেকগুলো আছে, আপনার ব্যাংকের নামের প্রথম অক্ষর অনুযায়ী তাড়াতাড়ি পৌঁছে যাবেন। সেখানে পৌঁছে যাওয়ার পর আপনার ব্যাংকের নাম সিলেক্ট করার পরে আইএফসি কোড আগে থেকেই দেওয়া আছে, অর্থাৎ ব্যাংকের নাম দেওয়ার সঙ্গে সঙ্গে এবং শাখা দেওয়ার সঙ্গে সঙ্গে। তারপরে আপনি খুবই ধৈর্য সহকারে অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন, যদি টাকা ঢুকে তাহলে, যদি ভুল দিলে যদি না ঢুকে তাই। এরপরে যেটি সেটা হলো যে মনোনীত ব্যক্তির বিবরণ, অর্থাৎ আপনি যাকে নমিনি করতে চেয়েছেন তার নাম, আপনি যে ব্যক্তিকে মনোনীত করবেন তার নামটি এখানে দিয়ে দিবেন এবং তার সঙ্গে আপনার কি সম্পর্ক সেটা তার নিচে এখানে দিবেন। কে আপনার মা বাবা বা গার্জিয়ান বা অন্য কোনো ছেলে বা মেয়ে বা অন্য কেউ যদি হয়, বা স্বামী বা স্ত্রী, স্বামী বা স্ত্রী হলে একদম নিচে এসে স্পাউস যে অপশনটা আছে সেটা দিবেন। এখানে নমিনির আধার কার্ডটা দিবেন। আধার কার্ডটা দেওয়ার পরে নমিনি মোবাইল নাম্বার, অর্থাৎ যাকে নমিনি করছেন তার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপরে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করার পরে ফ্যামিলি ডিটেলস বলে যেটা আসবে সেখানে আপনার যে ফ্যামিলিতে কে কে আছে সেটা জন্য বলবে, ইয়েস করবেন, অর্থাৎ আপনার ফ্যামিলিতে আরও মানুষ আছে। সদস্যদের নাম লিখবেন, কোনো একজনের নাম দিবেন। আমার মতে এখানে ফ্যামিলি মেম্বার একজনের বেশি না দেওয়া উচিত, তার কারণ কি পরে অন্য কোনো ভিডিওতে না হয় আলোচনা হবে। নাম দেওয়ার পরে তার লিঙ্গ অর্থাৎ জেন্ডারটা দিয়ে দিবেন, তারপরে বয়স। এখানে fill up the details to register as a migrant work in a Karmasathi portal, অর্থাৎ এখানে যেগুলো দিতে হবে আপনাকে, যে এগুলো সব পূর্ণ করতে হবে। ছবি, আধার কার্ডের আপনার এক কপি ছবি, এছাড়াও যা লাগবে তা হলো ভোটার কার্ড এবং ব্যাংক পাসবুকের ছবি। এখানে আপনার খুবই ধৈর্য ধরে লক্ষ্য করতে হবে যে আপনাকে এগুলো সব কিছুই কিন্তু 500 কেবির বা তার নিচে হওয়া উচিত। তার থেকে যদি বেশি হয় তাহলে এখানে আপলোড কিন্তু নিবে না। আপনি এডিট করার সময় বা যাকে দিয়ে করাবেন তাকে দিয়ে এই ব্যাপারটা খেয়াল রাখবেন। এরপরে আপনি এটা নিজেই করতে পারেন, আপনি দেখে নিন, আমি নিজেই করেছি, তো আপনিও করতে পারেন। এর জন্য আমরা পরবর্তীতে অন্য একটা ভিডিও জানিয়ে দিব আপনারা কিভাবে নিজেই নিজের ছবিকে একদম দোকানের মতো করে এডিট করে ব্যবহার করতে পারবে বিভিন্ন ডকুমেন্টস এবং ফর্ম ফিল আপের জন্য। এখানে ছবিগুলো আপনি আপনার গ্যালারি থেকে পরপর পছন্দ করবেন এবং সিলেক্ট করবেন। আগে থেকেই অবশ্যই রেডি রাখবেন, তাহলে এগুলো তাড়াতাড়ি একসঙ্গে নেওয়া হবে। ভোটার কার্ড, তারপরে এখানে ক্লিক করে ভোটার কার্ডটা ফাইলটা চুজ করে দিলাম এবং তারপরে নেক্সট। সম্ভাব্য যাত্রার তারিখ, অর্থাৎ আপনি এখন কোথায় আছেন এটা খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমি যে বলেছিলাম অনেকেই ভুল করবে, তো এখানেই সবাই ভুলটা করে এবং অনেক সমস্যা এখানে হচ্ছে এবং সেজন্য অনেক ফর্ম কিন্তু রিজেক্টও হচ্ছে। যে ভুলটা করছে তারা হলো সম্ভাব্য যাত্রা তারিখ বলতে এখানে যারা বাইরের রাজ্যে এখনও আছে বা চলে এসেছে তাদের জন্য বাইরের রাজ্য বা বাইরের কোনো দেশ থেকে সম্ভাব্য যাত্রা বলতে এই জন্য বলছে যে এখনও সে আসেনি, আসবে, অর্থাৎ সে ট্রাভেলের জন্য যে টাকাটা পাবে 5000, সেটা পাওয়ার জন্য এখানে কিন্তু এটা গুরুত্বপূর্ণ। তাহলে আপনাকে এমন একটা তারিখ পছন্দ করতে হবে যাতে আপনি যে ফর্ম ফিল আপটা করছেন তার অন্তত পক্ষে একদিন দুদিন বা তার যেন বেশি হয়, এটা খেয়াল রাখতে হবে। এর আগের কোনো দিন যদি আপনি এখানে দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনি এই ট্রাভেল যে অ্যালায়েন্স সেটা পাবেন না। এখানে জানিয়ে রাখি যে আরও যারা পাবে না এটা, তবু আপনাকে দেখাবে যে আপনি ট্রাভেল বাবদ বা রেল ভাড়া বাবদ সে টাকাটা পাবেন না, কারণ আপনি যেই স্থানে এখন আছেন আপনার বাড়িতেই চলে গিয়েছেন, তারপরে আপনি করার চেষ্টা করলে হবে না। অর্থাৎ লোকেশনটা কিন্তু এখানে আপনি যে মোবাইলে ফর্ম ফিল আপটা করছেন সেখান থেকে ট্র্যাক করে নেবে। তাহলে এখানে আপনি এক কাজ করতে পারেন, আপনি ট্রাভেলস অ্যালায়েন্সের যে টাকাটা সেটা পাওয়ার জন্য করবেন কি, আপনার কোনো বন্ধু যদি বাইরে থাকে, আপনার যে বন্ধু বাইরে আছে তাকে দিয়ে ফর্মটা ফিল আপ করিয়ে নেবেন, আপনার সব ডকুমেন্টস সব কিছু রেডি করিয়ে দিয়ে। তাহলে আপনি সম্ভাব্য যে যাত্রা তারিখের পরে যে ট্রাভেল বাবদ যে টাকাটা সেটা কিন্তু পাবেন। এর পরবর্তী যে অপশন সেটা হলো ফ্রম প্লেস, অর্থাৎ যাত্রা শুরুর স্থান, আপনি কোথা থেকে যাত্রা শুরু করেছেন। ফ্রম স্টেট, ফ্রম কান্ট্রি, যদি আপনি দেশের ভিতরে থাকেন তাহলে ফ্রম স্টেট করবেন, আর দেশের বাইরে অর্থাৎ ভারতের বাইরে থাকেন ফ্রম কান্ট্রি সিলেক্ট করবেন। তারপরে আপনার এখানে ফ্রম স্টেট সিলেক্ট করার পরে সিলেক্ট স্টেট নির্বাচন করতে দিবে, সেটা আপনি যে রাজ্যে থাকতেন সেই রাজ্যের নাম দিয়ে দিবেন। যেমন এখানে আমি কর্ণাটকা দিয়েছি। টু প্লেস অর্থাৎ গন্তব্যস্থল, অর্থাৎ আপনি সেখান থেকে কোথায় যেতে চাইছেন, অর্থাৎ আপনার বাড়ি, অর্থাৎ আপনার বাড়ি যে রাজ্যে সেই রাজ্যের এখানে নাম দিয়ে দিবেন। তারপরে নেক্সট যেটা দেওয়া আছে সেটা হলো মোড অফ জার্নি, অর্থাৎ কিসে করে এলেন। এখানে রেল, জলপথ, বিমান অনেক কিছু আছে, রেল সিলেক্ট করলাম। এরপরে যেটা বলছে রিজন ফর রিটার্ন, অর্থাৎ আপনার ফিরে আসার কারণ, বাইরে যে রাজ্যে কাজ করতেন সেখান থেকে আপনি কেন ফিরে এলেন। সেখানে অনেক কারণ আছে, পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে হয়রানি হওয়ার জন্য বা বৈষম্যের সম্মুখীন হওয়ার জন্য, কর্মহীনতা বা স্বাস্থ্যজনিত সমস্যা, বা কোনো আপনার দুর্ঘটনা হয়েছিল যে জন্য ফিরে আসছেন, বা বর্তমানে আপনি যেখানে ছিলেন সেখানে কাজ পাওয়া যাচ্ছে না, বা অন্যান্য কারণ হলে অন্যান্য কারণ দিবেন। তার মধ্যে আপনি একটা সিলেক্ট করবেন। আমি যেমন পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে হয়রানির যে একটা অপশন আছে সেটা দিলাম। তারপরে দলিল নাম্বার, এটা অপশনাল, এটা বাদ দিয়ে আপনি নেক্সট করার পরেই দেখতে পাবেন যে আপনার সমস্ত ডকুমেন্টসগুলো আবার দেখাচ্ছে এখানে। আপনি এগুলো সব ভালোভাবে দেখে নেবেন। এখানেই কিন্তু লাস্ট চান্স, যদি কোনো ভুল থাকে তাহলে আবার আপনার ঠিক করে নেওয়ার জন্য। তো ফর্ম ফিল আপে যদি কোনো ভুল না থাকে তাহলে এখানে ফাইনাল সাবমিট আপনি করে দিবেন, অথবা আবার ব্যাকে গিয়ে যদি ভুল থাকে ঠিক করে নেবেন। সাবমিট মারার পরে এখানে একটু সময় নেবে, লোকেশনটাকে একটু ট্র্যাক করবে, লোকেশনটাকে দেখবে এই জন্য যে আপনি কোথায় আছেন। দেখার পরে আপনাকে জানিয়ে দিবে যে Not eligible for travel assistant দেখাচ্ছে এখানে দেখুন, কারণ আপনার যে মোবাইলটা এখানে আছে সেটা কিন্তু পশ্চিমবঙ্গে আছেন, তার জন্য আপনার ফিরে আসার জন্য যে টাকা সেটা সেই 5000 আপনি পাবেন না। এরপরে আপনি দেখবেন যে চেক স্ট্যাটাস চেক করে নিতে পারেন, এখন কিছুই দেখাবে না। এখানে একটা জিনিস সমস্যা হয়ে গেছে দেখুন, একটা সমস্যা হয়েছে দেখুন যে এরপরে যে মাসে যে ভাতা বা উন্নয়ন বা প্রশিক্ষণের জন্য বা কর্মসংস্থান বা কাজ যে অপশনগুলো দিচ্ছিল সেগুলো কিন্তু দেখাচ্ছে না, কারণ আমি এখানে ফিরে আসার ডেট যে আজ যে আমি রেকর্ড করছি তার 2-3 দিন পরে করেছি, অর্থাৎ এজন্য এগুলো এখন দেখাবে না। এগুলো আপনার যে স্ট্যাটাস সেটা চেক করতে হবে, আপনি বাড়ি ওই ডেটে চলে আসার পরে তারপরে চেক করবেন, তখন আপনাকে এগুলো আপডেট করার কিন্তু সুযোগ দিবে। এটা করার জন্য কিন্তু এখানে কোনো রকমের আর কোনো অপশন দেখাচ্ছে না, তো আপনাকে তাহলে এইভাবে রেখে দিতে হবে। সিলেক্ট করেন, চলে এসেছেন, এরকম একটা ডেট সিলেক্ট করেন, তাহলে যে ইন্টারফেসটা আসবে তা আপনি দেখে নিন, তাহলে এরকম টাইপের। তো এখানে 1 নম্বরে যে দেওয়া আছে, এখানে আপনি 1 নম্বর অর্থাৎ যেটা ট্রাভেলস অ্যালায়েন্স সেটা কিন্তু পাবেন না। তো 2 নম্বর যে অপশন সেটা হলো যে পুনর্বাসন ভাতা, অর্থাৎ মাসে মাসে যে 5000 টাকা করে পাবেন তার জন্য এটা ক্লিক করবেন। এবং 3 নম্বর যেটা দেওয়া আছে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ ও কর্মসংস্থান সহায়তা বা ট্রেনিংয়ের জন্য, তো এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে 4 নম্বর যেটা দেওয়া আছে যে এমপ্লয়মেন্ট বা কর্মশ্রী প্রকল্পের অধীনে কর্মসংস্থান বা কাজ পেলে যে আপনি কাজ করবেন কিনা তাই সেটাও ক্লিক করবেন, কারণ এগুলো ক্লিক না করলে কিন্তু আপনার পরবর্তীতে যে ভাতা সে ভাতার সুবিধা আপনি নাও পেতে পারেন, সেটা কিন্তু শেষে বলেই দিবে। এখানে লোনের ব্যাপারে আছে 3টে, আপনি দেখবেন ভালোভাবে এবং যে কোনো একটিতে সিলেক্ট করবেন। এগুলো হয়ে গেলে তারপরে আপনি কিন্তু সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন, অর্থাৎ আপনি যে 5000 টাকা মাসিক ভাতা পাওয়ার জন্য যে আবেদনটা করলেন তা কিন্তু হলো। এখানে আপনি স্ট্যাটাস চেক করে নিতে পারেন, এখন কিছুই দেখাবে না। এরপরে মাঝে মধ্যে আপনি চেক করবেন, দেখবেন যে আপনার এই ফর্মটি গ্রহণযোগ্য হয়েছে কিংবা কোনো তথ্য আবার পুনরায় চাইছে কিনা। আমরা এখানে এগুলো ভালোভাবে পড়ে নেব একবার, পড়ে নেওয়ার পরে কিন্তু আমরা ইএসএ ক্লিক করব, যে কি কি বলছে সেগুলো আমরা দেখতে পাচ্ছিলাম। ক্লিক করার পরে আমাদের যে আমরা সিলেক্ট করেছিলাম যে আমরা যদি কোনো কাজ বা দক্ষতা বা কোনো ট্রেনিং পাই সেই সিলেক্ট অনুযায়ী এগুলো দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন। এগুলো দেখে নেবেন, দেখে নেওয়ার জন্য যে সাইট সেগুলো দেওয়া আছে। এখানে দেখাচ্ছে এখানে এগ্রিকালচার, টি প্ল্যান্টেশন অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ গাছ লাগাতে কিভাবে হয়, ছায়া গাছের সে বাগান সম্পর্কে ধারণা, এসব কিছু কোর্স আছে।